কিন্তু আমরা রাস্তা ছাড়িনি, আমাদের লড়াই আজ অব্যাহত। কাজ চাই। আজকে স্বচ্ছতার সঙ্গে পশ্চিমবাংলার নিয়োগ নেই। যে পশ্চিমবাংলা ছিল স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হতো, প্রতি বছর ঈদ দুর্গোৎসব মন্ডল ভোট এলে চড়াম চড়াম গুড় বাতাসা নকুলদানার তিনি ফরমান দিতেন। কাজ করে ঘড়ি দেখে কাজে লাগায়, ঘড়ি দেখে ছুটি দেয়। হিন্দু ছেলেটি কম কাজ করলেও বেশি টাকা দেয় না। আর ভোটের বেলায় হিন্দু মুসলমানের রাজনীতি করে। আজকে মদ বিক্রিতে রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর প্রথম হচ্ছে, এ আমাদের লজ্জা, এটাকে আমরা বন্ধ। অভিনন্দন।
কলকারখানায় নতুন করে শিল্প হচ্ছে না। পশ্চিম বাংলা এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রতিদিন পিছিয়ে পড়ছে।
হয় ঘুষ দিতে হবে, নইলে যারা ঘুষের কারবার করছে তাদের সাথে থাকতে হবে। আমরা কি করতে পারলাম? এটা কি শুধু আমাদের রাজ্যের সমস্যা, নাকি এই সমস্যার শেকড় অনেক দূর অব্দি আছে? নাকি হাজার কর্মীকে, বাম আন্দোলনের কর্মীকে, ছাত্র করুক, যুবক করুক, কৃষক করুক, মৎস্যজীবী করুক, ক্ষেতমজুর করুক, নইলে বাড়িতে আগুন দিয়ে দিয়েছিল, আর নইলে কেসের পর কেস দিয়েছিল। কে ছিল নায়ক? শুভেন্দু অধিকারী ছাড়া আর কেউ ছিল নাকি আর নায়ক? গোটা পূর্ব মেদিনীপুর বুকে হাত দিয়ে বলতে পারবে, সেদিনকে যারা বিজেপির স্বপ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকতো, আজকে তারা হাই করে বলতে পারবে যে সেদিনকে এই নারী যে পলিসি সাধারণ মানুষকে বাঁচতে দেয় না, দিয়ে পার করে আর বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচিয়ে দেয়। বুঝিয়ে না সওয়াল উন লোগোं को, বুঝিয়ে সওয়াল। কে এতগুলো বিজেপির এমএলএ আছে, গোটা দেশে বিজেপির এতগুলো এমপি আছে, কোন কাণ্ড জ্ঞানে তোমরা আমাদের আইসিডিএস এর টাকাগুলো কমিয়ে দিলে গো? কোন কাণ্ড জ্ঞানে কেন কমালে? ইচ্ছে নাই তো আপনি করতেও পারেন না। আপনাকে আমি জোর দিয়ে ধর্ম পালন থেকে বারও করতে পারি না, আপনাকে জোর করে আমি ধর্ম পালন করাতেও পারি না। এইটাই আমাদের দেশ। এই যাবে যে কৃষক আইন যখন পাশ হচ্ছিল, কৃষি আইন, তোমরা কোথায় ছিলে? শিক্ষা আইন যখন পাশ হয়ে যাচ্ছিল কোথায় ছিলে? ওয়াকফ বিল যখন আইনে পরিণত হচ্ছিল কোথায় ছিলে? শ্রম কোড বিল যখন আইনে, তখন ভোট দেওয়ার সময় তখন তুমি বাথরুমে চলে যাচ্ছ। আরে ভোট দিতে গেলে কলেজা লাগে। কোথায় কোনো কথা নেই। প্রতিদিন এই পশ্চিমবঙ্গের বুকে ভুল এজেন্ডা।
কে গরুর মাংস খাচ্ছে, কে ছাগলের মাংস খাচ্ছে, কে মন্দিরে যাচ্ছে, কে মসজিদে যাচ্ছে। মারো একে, একে বের করে দাও। প্রত্যেকটা দিন পশ্চিমবঙ্গের বুকে, কবে দেখেছেন পশ্চিমবঙ্গের বুকে এই লড়াই? পশ্চিমবঙ্গের বুকে তো লড়াই ছিল, ট্রামের ভাড়া বৃদ্ধি পেয়েছে, কমাতে হবে। পশ্চিমবঙ্গের বুকে তো লড়াই ছিল, ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধি করতে হবে, তার লড়াই। পশ্চিমবঙ্গে তো লড়াই ছিল, কোন মজুরদার নিজের গোডাউনে কালোবাজারি করে ফসল জোর করে জোর চুরি করে এখানে ভরে রেখে দিয়েছে, সেটা বের করে দেবার লড়াই। ওই পশ্চিমবঙ্গে তো এই লড়াই কোনোদিন ছিল না। আজ মুর্শিদাবাদে চার ঘন্টা পুলিশ ফোন করছে পুলিশকে যে আসুন, মেরে ফেললো, কোনো পুলিশ নাই। তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিধানসভাতে কোনো আলোচনা নেই। দেশে কাশ্মীরের পেহেলেই বলছে তোমরা দেশদ্রোহী। মোদী সরকার যখন গোটা রাজ্যের দেশের সব পলিটিক্যাল পার্টিগুলোকে একসঙ্গে মিটিংয়ে ডাকলো, কোনো পার্টি বললো যে মিটিংয়ে যাব না? গোটা দুনিয়া तृणमूल का नेता कर्मी जो लोग हैं, जो लोग हम लोगों का कर्मी नेता लोगों के नाम पर उसका माथे पर इतना सारा केस दिए हैं, घर से निकाले हैं, उन लोगों के सामने से पैसा लिया है, उसका जमीन से उसको निकाले हैं। पूछिए उन लोगों से कि की হলো একশো দিনের কাজের টাকাটা? আর এরা যদি একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, তাহলে বিজেপির সরকারটা একশো দিনের কাজটা কেন পশ্চিমবঙ্গে বন্ধ করে দিল? কেন তেষট্টি লক্ষ জব কার্ড আমাদের বাতিল হয়ে গেল? কেন গোটা পশ্চিমবঙ্গে ফিরে একশো দিনের কাজ চালু হচ্ছে না? কেন হচ্ছে না?
মঞ্চ নাচিন্দা রজনী প্যালেসে আমরা আমাদের প্রিয় সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করব। এখন আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করছেন আমাদের সংগঠনের জেলার সভাপতি, রাজ্য কমিটির সদস্য কমরেড সুকুমার মৈশাল।
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। পূর্ব মেদিনীপুর জেলার একুশতম সম্মেলন সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন কমরেড সুকুমার মৈশাল। শহীদ বেদিতে মাল্যদান করার জন্য আহ্বান জানাচ্ছি DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি এখন মাল্যদান করছেন। এখন মাল্যদান করবেন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা। এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন।